লোকসভা ভোটের মুখে নির্বাচনী নাকায় বাজেয়াপ্ত শুকনো গাঁচা ঘটনা তেলিয়ামুড়া খোয়াই সড়কের লালটিলাস্থিত নির্বাচনী নাকা পয়েন্ট রবিবার দুপুর নাগাদ এই গাঁজা আটকের ঘটনায় বিবরণ দিতে গিয়ে তেলিয়ামুরা থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন তেলিয়াম দিক থেকে একটি যাত্রীবাহী অটো দুইজন যাত্রী নিয়ে খোয়াই দিকে যাওয়ার পথে নির্বাচনী তল্লাশি বাজেয়াপ্ত হয় দুই প্যাকেটে মোট ছয় কেজি শুকনো গাঁজা তৎসঙ্গে আটক করা হয় গাড়িতে থাকা দুই যাত্রী সহ ওই অটো গাড়ির চালককে পরবর্তীতে অটো গাড়িটি সহ আটকৃতদের পুলিশ নিয়ে আসে তেলিয়ামুরা থানায় এবং এনডিপিএস ধারায় মামলা নিয়ে ঘটনা তদন্ত শুরু করে পুলিশ প্রাথমিক তদন্তে জানা গেছে আটককৃত ওই তিনজনের মধ্যে দুইজনের বাড়ি যাত্রাপুর থানার অন্তর্গত নির্ভয়পুর এলাকায় এবং আটককৃত অটো চালকের বাড়ি কমলনগর এলাকায় আ আনুমানিক 7:30 নাকা পয়েন্টে আমাদের চেকিং চলছিল তো ডিউরিং চেকিং একটা অটো যার নাম্বার হচ্ছে সেভেন জিরো আমাদের দিক থেকে শিবাবাড়ির দিকে যাচ্ছিল তো ওই অটোতে সার্চ করে দুজন প্যাসেঞ্জার পাওয়া যায় যাদের পজিশন আমরা টোটাল সিক্স কেজি আমরা পাই ওদের নাম হচ্ছে সিদ্দিক মিয়া আর এজনের নাম হচ্ছে নারায়ণ ঘোষ দু এই বাড়ি যাত্রাপুর থানার অধীন নির্ভয়পুর তো যথারীতি আমাদের পুলিশ কর্মী তাদেরকে আটক করে এবং যে অটো অটোর ড্রাইভারের নাম হচ্ছে নারায়ণ দাস ওনাকেও আটক করে